হ্যাঁ তো হইলো বড় মেকআপ ম্যান, যে আড়ালান চেহারা যারা সুন্দর করতে পারে, বুঝত নি? আই তোরে নিজে যে মেকআপ দিয়ে দিও, তুই কি আই যদি ইদি আমি যে মেকআপ দেই এ উদ্দা ফর্সা হয়ে যাবে।
ভাই আর দাঁতের লাগে কিছু করেন যায় না?
দাঁতের মেকআপ অনানি না,
দাঁতটারে ঘষে একটু সাদা টাদা করলে ভালো হতো না?
কিচ্ছু করণের নাই। পরে দাঁতের মেকআপ লিকুইড মেকআপ তোরে খাবাই দিব, দাঁত তো ভালো কথা কলজা শুদ্ধ সাদা হয়ে যাবে, বুঝত নি? ভাইয়া আরে মেকআপ দিয়ে দেন দোনোগারে,
আর দাঁতগুলো কদ্দুর কদ্দুর হলুদ রয়েছে, এগুলোরে ডলি সাদা করেন যায় না?
যাইতো না কিনলে সাদা কিছু দিয়ে ভালো করে ঘষি দেন, ঠিক হয়ে যাবে ভাইয়া। এনে দাগ বুঝছেন নি, মিলাই দেওয়া লাগবে।
What is this? এইসব কি? এগুলো কি হচ্ছে? ভাই, আমি কি এখানে প্রাইভেটলি মেকআপ নিতে পারবো না? আমি বলে দিচ্ছি, আমি ডাইরেক্টরকে বলবো যে, শুনেন, আমি ডাইরেক্টরকে বলবো যে আমাকে বাসায় মেকআপ আর্টিস্ট পাঠাতে হবে। এইসব কি
ভাই আপনারা কি শুরু করছেন এসব?
ননসেন্স!
কি শুরু করছেন? আপনাকে চেহারা এমনি মাশাআল্লাহ মেলা সুন্দর, রাজপুত্রের নাম চেহারা, রাজপুত্র দেখলে টাসকি খাইয়ে পড়ে যাইবে। যান দিয়ে আপনারা যান, যান তাড়াতাড়ি যান। আরে বাইরে না মিয়া, কি শুরু করছেন এগুলা?
সাত সমুদ্র 13 নদী পার হয়ে এসে বাহাদুরি করতেছে বরিশাল কোনো হিজ্জে এরকম কোনো বড় মেকআপ ম্যান হইল না। সুন্দর মুখ ঘষি সুন্দর করে লাভ আছে নি? হ্যাঁ তো হইলো বড় মেকআপ ম্যান, যে আড়ালান চেহারা যারা সুন্দর করতে পারে, বুঝত নি? আই তোরে নিজে যে মেকআপ দিয়ে দিও, তুই কি আই যদি ইদি আমি যে মেকআপ দেই এ উদ্দা ফর্সা হয়ে যাবে।
ভাই আর দাঁতের লাগে কিছু করেন যায় না?
দাঁতের মেকআপ অনানি না,
দাঁতটারে ঘষে একটু সাদা টাদা করলে ভালো হতো না?
কিচ্ছু করণের নাই। পরে দাঁতের মেকআপ লিকুইড মেকআপ তোরে খাবাই দিব, দাঁত তো ভালো কথা কলজা শুদ্ধ সাদা হয়ে যাবে, বুঝত নি?
ভাই আমি যে আশি দিলে ক্যারেক্টারের মধ্যে, সে সময় তার দাঁত কান হলুদ হলুদ দেন দিব, এ সময় কি করতে হবে?
আসবি না, মুখ বন্ধ করে রাখবি, সাঁপিয়ে আসবি, ক্যারেক্টারের মধ্যে ঢুকন লাগবো, এরম করে আসবি, হাসি কিরম করে আসবি দেখ তো। এই না হয়েছে
ভাই আর করতে লাগে না।
এত কালা কিনলে তাওরাইছো আর সবাই মেকআপ করান লাগতেছে।